RG করের ঘটনায় সবচেয়ে বেশি যদি কেউ বিচার চান তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সিবিআই তদন্তের সাফল্যের রেট ভালো নয়, তাই তাদেরকে বলবো এই ঘটনার সঠিক তদন্ত করে দোষীকে শাস্তি দেওয়া হোক। মধ্যমগ্রাম ইয়ং রিক্রিয়েশন ক্লাবের সাঁইত্রিশতম কালী পুজোর খুঁটি পুজো উদ্বোধনে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনটাই বললেন অভিনেত্রী তথা যাদবপুরের সাংসদ saayonighosh. এই বছর সাঁইত্রিশতম বর্ষে ইয়ং রিক্রিয়েশন ক্লাবের থিম নতুন থেকে পুরাতন শিল্প থাকুক চিরন্তন। আজ ছিল সেই মাহেন্দ্রক্ষণ, অর্থাৎ খুঁটি পুজো। খুঁটি পুজো উপলক্ষে এলাহি আয়োজন ছিল ইয়ং রিক্রিয়েশন ক্লাবের। উপস্থিত ছিলেন পৌরপ্রধান নিমাই ঘোষ সহ মধ্যমগ্রামের বিশিষ্ট জনেরা। ছিল অভিনেতা অভিনেত্রী থেকে সাংসদ saayonighosh. সায়নী প্রথমে বলেছিলেন এই দিন পুজো নিয়ে ছাড়া অন্য কোনো প্রশ্নের উত্তর তিনি দেবেন না, কিন্তু সাংবাদিকদের প্রশ্ন এড়াতে পারলেন না। অবশেষে সাংসদ পদ থেকে ইস্তফা দেওয়ার কথা জানিয়েছেন আরেক সাংসদ জহর সরকার। এই বিষয়ে saayonighosh বলেন,
এটা জহরদা উনি অত্যন্ত সিনিয়র একজন মেম্বার এবং জহরদা যেটা সমীচীন মনে করেছেন এটা জহরদার উনি ওইভাবে বেরিয়ে এসেছেন। আমি এখনও পুরোটা দেখিনি, আমি শুনেছি সবে খবরটা। I am sure he has got his reasons. একটা সিস্টেমের বাইরে থেকে একরকমভাবে মানুষ ফাইট করে, একটা সিস্টেমের মধ্যে থেকে মানুষ একরকমভাবে ফাইট করে। কিন্তু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমরা সকলেই বিচার চাই, সবাই নিজে নিজে। সিবিআইকে বলবো যে তাড়াতাড়ি কেসটা, সিবিআই দুর্নীতির কথা বলছে, তারা আস্তে আস্তে পুরো কেসটাকে দুর্নীতির দিকে নিয়ে যাচ্ছে, that's all right. কিন্তু আসল জাস্টিসটা, যেটা বিচারটা চেয়ে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ পথে নেমেছিলেন, সেটা হচ্ছে যে কেই ঘটনাটা ঘটিয়েছে এবং সেই দোষী, সেই ধর্ষক, সেই খুনি, তার শাস্তি হবে কি হবে না। কাজে সিবিআইকে আমি রিকোয়েস্ট করবো, ওনাদের কনভিকশন রেট এমনিতেই এক পার্সেন্টের নিচে, বছর বছর ধরে একটা করে কেস চলে, ওনারা সুরাহা করতে পারেন না। কিন্তু এটা একটা এমন ঘটনা যেখানে মানুষের ইমোশন যুক্ত, কাজে মানুষরা পথে যখন নেমেছে প্রত্যেকে বিচার চায়, আমি বিচার চাই, আপনারা বিচার চান। সব থেকে বেশি যদি কেউ বিচার চান তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা জহর সরকার বলতে পারবেন। আমি মনে করি যে মানুষ নিজের স্টান্স নিতে পারে। এটা তৃণমূল কংগ্রেস, এখানে কারুর উপর কিছু চাপিয়ে দেওয়া হয় না, এখানে কাউকে ধমকানো হয় না, কাউকে ভয় দেখানো হয় না। কাজে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরীণ একটা গণতন্ত্র আছে, মানুষ সেটাকে প্রয়োগ করে। আমি দেখেছি ওই নিউজটা এবং কয়েকদিন আগে দেখছিলাম যে অরিন্দমবাবু নিজে জাস্টিস চেয়ে পথে নেমেছিলেন। ইন্ডাস্ট্রির যারা বন্ধুবান্ধব আছে তাদেরকেও বলবো, নিজেদের মধ্যে যারা লুকিয়ে আছেন, যারা দোষী, যারা বছরের পর বছর শোষণ করেছেন, নির্যাতন করেছে, আগে তাদেরকে আইডেন্টিফাই করুন, তাদের বিরুদ্ধে পথে নামুন এবং তার সঙ্গে অন্যান্য জাস্টিসের চাহিদাও। আমি আশা করব যে সেখানে আমি দেখুন, আমি অভিনেত্রী হিসেবে, আমি একজন সাংসদ হিসেবে আমি আমার নেত্রীর সঙ্গে পথে হেঁটেছি বিচার চেয়ে, এবং আমি আবার আপনাকে বলেছি যে সিস্টেমের ভেতরে থেকেও একটা ধরনের প্রতিবাদ করা যায়, এবং সেটা আমার এবং আমার দল, আমার মুখ্যমন্ত্রী সেই জায়গাতে। আবার বলছি যে টালিগঞ্জে আজকে যারা পথে নামছেন, আজকে অরিন্দমবাবুর ঘটনাটা আমরা প্রত্যক্ষভাবে দেখতে পাচ্ছি, নিজের চারিপাশে যারা রয়েছেন তাদেরকেও আইডেন্টিফাই করা, তাদের বিরুদ্ধে কথা বলাও ইকুয়ালি। মা তো প্রত্যেকবার আসে, বছর বছর আসে এবং তাদের সন্তান হিসেবে আমাদের কাজ তাদেরকে মর্যাদা, ভালোবাসা, শ্রদ্ধার সঙ্গে এখানে নিয়ে আসা, এবং সেই কাজে ইয়াং রিক্রিয়েশন ক্লাব করছে। আমি এই নিয়ে পরপর দুবার ওনাদের সঙ্গে যুক্ত রয়েছি। আমার কালী পুজো নিয়ে একটা সার্টেন অ্যামাউন্ট অফ লিমিটেড ধারণা ছিল যে একটা পর্যায় অবধি কালী পুজো হতে পারে, কিন্তু বলতে কোনো বাধা নেই যে ইয়াং রিক্রিয়েশন ক্লাবের এই পুজো, মধ্যমগ্রামের পুজো দেখে আমার মনে হয়েছে যে এই পুজো অনেক বড় বড় দুর্গাপুজোকেও কম্পিটিশন। সবাই তো দেখুন, পুজো তো ভক্তির নিরিখে হয়, কিন্তু তার মধ্যেও কে কতটা ইনভেস্টেড একটা পুজোতে, কার কতটা শিল্প রয়েছে, আর্টিস্টিক্যালি কজন ইনক্লাইন্ড। অভিজিৎ বলছিল যে আমরা দিনের পর দিন গিয়ে গিয়ে নিজের হাতে মূর্তি সিলেক্ট করা থেকে কি প্যান্ডেল হবে, কেমন দেখতে হবে, ইনভলভমেন্টটা খুব গুরুত্বপূর্ণ। এবং আমার মনে হয় যে এই ক্লাবের ইনভলভমেন্ট একটা সাংঘাতিক, এবং সেই জন্য হয়তো মানুষ আসে নানান জায়গা থেকে এই পুজোটাকে এক্সপিরিয়েন্স করার জন্য।
আরে পুজো যেমন হয় তেমন তার থেকে ভালো পুজো হবে প্রত্যেকবার যেমন হয়। আমি শুধু একটা জিনিসই মধ্যমগ্রামবাসী তথা যারা পুজো দেখতে আসবে সবার কাছে একটা জিনিসই প্রার্থনা প্রার্থনা করব, শান্তি শৃঙ্খলা, আইন কানুন, নিরাপত্তা, এটা পুলিশকে যেমন অনুরোধ করব তেমন মধ্যমগ্রামবাসী তেমন পুজো কমিটি সবাইকেই বলবো যে এই ব্যাপারে একটু সজাগ দৃষ্টি রাখার জন্যে। কারণ ঘটনা তো সবসময় ঘটতে পারে, কিন্তু মধ্যমগ্রামের মতো জনবহুল জায়গায় যেন এরকম কোনো ঘটনা না ঘটে সেদিকে সজাগ দৃষ্টি রাখতে বলবো সবাইকে। এবং আমি নিজেও থাকবো, যাতে অন্তত রাত্রে দুটো তিনটে পর্যন্ত থেকে সব কিছু ঠিকঠাক করে চলে। এটা তো ভয় আছেই, আরজি করে যদি এরকম একটা ঘটনা ঘটে তো মানুষের মনে তো কিছুটা ভয় থাকতেই পারে, সেই থাকা তো অন্যায় নয়, আমি মনে করি অন্যায় নয়। কিছু ঘটনা থাকতেই পারে, যে ঘটনা সেই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় সেদিকে দৃষ্টি রাখবো ভালো করে। অন্যান্য বারে শুধু পুলিশ দৃষ্টি রাখে, এবারে আমরা নিজেরাও দৃষ্টি রাখবো।